রান্নাঘরের প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে নতুন একদম ইয়াম্মি একটা রান্না, একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায় ভালো আছি, আরও ভালো থাকবো তোমাদের বেশি বেশি ভালোবাসায়। তো বন্ধুরা দেখো, বাইরে থেকে মুচমুচে আর ভেতরে হচ্ছে একদম জুসি আর ইয়াম্মি একটা রেসিপি। সরি, আমার একটু সাউন্ড পলিউশন হয়তো হতে পারে, তোমরা মেনে নিও। তো এখানে কড়াতে দেখো কিছু একটা ভেজেছিলাম, মনে নেই, হয়তো আলু ভেজেছিলাম। যাই হোক, ওই একটু তেলের মধ্যে আমি কিন্তু কিছু রসুন কুচো দিয়ে দিয়েছি। রসুন কুচোটা দেওয়ার কিছুক্ষণ পরেই দিলাম পেঁয়াজটা। তো পেঁয়াজটা খুব কম তেল কম তেলে করছি বলে এটা একটু আঁচটা ছোট করে করে আমি অনেকক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটুখানি ভেজে ভেজে নেব পেঁয়াজটা। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের রেসিপিটি একদম ঝাক্কাস, বুঝেছো বন্ধুরা? তো পুরো ভিডিওটা দেখতে হবে, বুঝলে বন্ধুরা? আমার প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্সরা আর আমার প্রাণ প্রিয় বন্ধুরা। তো চলো, পেঁয়াজটা কিছুক্ষণ পর পর নাড়তে নাড়তে দেখো কতটুকু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমি এবার দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো। এরপর দেব আমি এরপর দিচ্ছি সামান্য হলুদ, আর এরপর দেব সামান্য লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচোও দিতে পারো। তো এবার খুব সামান্য একটু নুন দিয়েছি, দিয়ে একটুখানি জল দিয়ে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি, পুড়ে যাবে বলে। যেহেতু আমি এখানে তেলটা কম দিয়েছি তাই জন্যই একটু সামান্য জল দিয়ে দিচ্ছি মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য। তো মাঝখানে সরিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো? এবার দেখো, এভাবে কিছুক্ষণ আমি একটুখানি আঁচটা ছোট করে রেখে দিয়েছি ভালোভাবে হওয়ার জন্য মশলাটা। এরপর দেখো কি করছি বন্ধুরা, একটু নেড়ে চেড়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটার সাথে মশলাটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এবারে দেখতে পাচ্ছ কি দিচ্ছি, এটা এটা হচ্ছে চিকেন। চিকেনটা জাস্ট আমি খুব সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে এভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম। এখানে কিন্তু নুন আমি ব্যবহার করিনি মাংসটা যখন সিদ্ধ করেছিলাম। তো এবারে দেখো, এবারে মাংসটা আর পেঁয়াজটার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবারে যেটা দিচ্ছি, তোমরা প্রথমেই দেখতে পেয়েছো খুব সামান্য একটু নুন দিয়েছি। কেন খুব সামান্য দিয়েছি? এই জন্যই দিয়েছি, আমি এখানে সয়া সস দেবো বলে। তো এবার পরিমাণ মতো সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু এটা বেশিক্ষণ কিন্তু রান্না করব না, মানে কষাতে ভাজাতে, আর চিকেনটা তো সেদ্ধ করাই রয়েছে, তাই জন্য বেশিক্ষণ আমার লাগবে না। এবারে যেটা করব, কি জিনিস দেব এখানে সেটা একবার দেখে নাও বন্ধুরা। এখানে আমি আঁচটা অল্প করে দিয়ে একদম কমিয়ে দিয়ে এটা আমি রান্না করছি। তো বন্ধুরা, একটা রান্না একটা রান্নার ভিডিও বানাতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তো কেটে কেটে ভিডিওটা এডিট করতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগবে। আমি এখানে খুব সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম খুব সামান্য। এবারে দেখো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এটা নেড়ে চেড়ে আবারও আমি এখানে রান্না করছি। তো একটা রান্না করতে, একটা রেসিপি বানাতে অনেকক্ষণ সময় লাগে। তো আজকে ভিডিওটা একটুখানি বড় হয়ে গেছে বন্ধুরা, ভালোবেসে কিন্তু একটু দেখে নিও। এবার আমি হাফ কাপের মতো একটু জল নিয়ে এখানে ছোটো চামচে এক চামচ একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা গুলে এখানে দিয়ে দিলাম। মানে এটা আমি কেন দিয়েছি, একটু মাখানো মাখানো টাইপের হওয়ার জন্যই দিয়েছি। তোমরা চাইলে ওটা নাও দিতে পারো, বা কর্নফ্লাওয়ার না থাকলে খুব সামান্য একটু ময়দাও কিন্তু গুলে দিতে পারো, অথবা চাল গুঁড়ো থাকলে চাল গুঁড়ো দিতে পারো। কারণ এটা সেদ্ধ হতে হতে চাল গুঁড়োটা ফুটে যাবে। চাল গুঁড়ো পাই, চাল গুঁড়ো হলে চাল গুঁড়ো দাও, কর্নফ্লাওয়ার দাও, ময়দা দাও, যে কোনো তিনটের মধ্যে একটা জিনিস একটু দিয়ে দিও, যেহেতু একটু মাখানো মাখানো টাইপের হবে। এবার ওটা মিক্স করে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার দেখো কি দিচ্ছি, আমি কিছু কাঁচা লঙ্কা কুচো করে দিয়ে দিয়েছি। মুখে পড়বে একটু, কি হয়েছিল জানো বন্ধু? জানো বন্ধুরা, কাঁচা লঙ্কাটা এভাবে মিক্স করেছি, আর একটা মানে একটা যে যেটা বানাচ্ছি সেই জিনিসটা ছেলে খেয়েছে, আর ওর মুখের মধ্যে অনেকগুলো লঙ্কা একসাথে পড়ে গেছে, বুঝলে? বলছে মা এত ঝাল করেছে কেন? তো আমি তো বুঝতে পেরেছি হয়তো কয়েকটা লঙ্কা একটাতে পড়ে গেছিলো, তাই জন্যই। এবার ছোট করে আঁচ করে রান্না করছি। আর পাশে দেখো আমি কি করছি, পাশে আমি পাউরুটি নিয়েছি, একটা বড় পাউরুটি নিয়েছি আর একটা ছোট পাউরুটি নিয়েছি। তো এখানে এভাবে ধারগুলো কিন্তু আমি পাউরুটির সাইডগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
এগুলো থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলো একটু কেটে রেখে করলে জিনিসটা দেখতে সুন্দর হয়। তো এই ধারগুলো কিন্তু নষ্ট হয় না, ওগুলো আমি খেয়ে নিই, আমার খেতে খুব ভালো লাগে চা দিয়ে। তো আমি এগুলো এগুলো নষ্ট হবে না, আমি এগুলো রেখে দেবো প্যাকেট করে, যখন চা খাবো তখন চা দিয়ে এগুলো খেয়ে নেব। এবার বড় পিস দুটো কেটে নিয়েছি, এবারে নিচ্ছি ছোট দুটো পিস কেটে। এভাবে আমি এখানে পাঁচটা ছটার মতো পাউরুটি কেটে নেব, মানে পাঁচটা ছোট পাঁচটা বড়, এরকম করে কাটছি। তো দেখতে থাকো বন্ধুরা কি কি করছি, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার ভালো লাগবে। তো কষ্ট করে ভিডিও বানিয়েছি যেহেতু, তোমরা একটু কষ্ট করে দেখে দিও বন্ধুরা। তো দেখো কাটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা ছোট আর একটা বড়। তো যেরকমই তুমি তুমি যেভাবেই তোমার রান্নাটাকে আঁকবে তেমনই সুন্দর হবে রান্নাটা, নাকি একটা আর্ট। তো হ্যাঁ, এটা সত্যিই কিন্তু আমরা যেভাবে গুছিয়ে করব সেভাবে কিন্তু টেস্টটা কিন্তু দেবে। এবার চলো আমি একদম রেডি হয়ে গেছে, পাউরুটি কাটাও রেডি হয়ে গেছে, আর চিকেনের ফ্লেভারটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে দেখো এখানে আমি কি করতে থাকছি, দেখতে থাকো। একটা এরকম থালার মধ্যে আমি একটু খুব অল্প একটুখানি জল নিয়েছি। এবারে কিছু বড় পাউরুটিগুলো কিন্তু আমি একটুখানি বেলুনির সাহায্যে একটুখানি বেলে নিয়েছি, কিন্তু এইটা ভিডিও করা হয়নি। তারপর এবার দেখো ছোট পাউরুটিটা হালকা একটু ভিজিয়ে নেব। তো আমি এভাবে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দিও না, তোমরা হাতটা ভিজিয়ে লাগালেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখো আমি ভালোভাবে চেপে চেপে জলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে রেখে দিলাম। এবারে দেখো যেটা বেলেছি সেই পাউরুটির মধ্যে আমি ফ্লেভারটা এভাবে দিয়ে দিচ্ছি। বলছে বলতে পারো এভাবে করার কি আছে, পাউরুটির মাঝখানে দিয়ে আরেকটা পাউরুটি ঢাকা দিয়ে করে নিলেই তো হয়ে যায়। কিন্তু জানো বন্ধু, এই যে জিনিসটা বানাচ্ছি সেই জিনিসটা বানিয়ে কিন্তু তুমি ফ্রিজেও রাখতে পারো। তুমি হয়তো জানো যে তোমার বাড়িতে কেউ আসবে, তাদেরকে নতুন একটা কিছু টিফিন করে খাওয়াতে চাইছো তুমি, তো তুমি কিন্তু এটা রেডি করে কিন্তু আগের দিন কিন্তু রেখে দিতে পারো। তো যাতে তোমার বাড়িতে যারা আসবেন তারা আসা মাত্রই তুমি ঝটপট ভেজে দিয়ে দিতে পারবে, তোমার আর কোনো ঝামেলাই থাকবে না। তাই জন্য আমি এই প্রসেসটা করছি। দেখো এভাবে হাত দিয়ে দিয়ে দেখতে পেয়েছো ছোটো পাউরুটিটা ওপরে দিয়ে একটু চেপে দিয়েছি যাতে পুরটা বেরিয়ে না যায়, আর বড় পাউরুটিটা এভাবে ভাঁজ করে দিয়ে ঠিক আমি এরকম করে পটলের মতো করে বানিয়ে নিচ্ছি।
তো এটা না ভিজলে একটু হাতটা হালকা ভিজিয়ে নিয়ে কিন্তু এভাবে চাপলে কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তোমরা চাইলে অন্য ধরনের শেপও কিন্তু যে দিতে পারো, ভিন্ন ধরনের শেপও কিন্তু দিতে পারো, তাতেও কিন্তু জিনিসটা টেস্টটা কিন্তু একই থাকবে। কিন্তু এটা যখন ফ্রিজে রাখবে একটা প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে রাখবে, তাহলে ব্রেডটা শক্ত হয়ে যাবে না, ভালোই থাকবে কিন্তু ফ্রিজে রাখলে। আমি মাঝে মধ্যে করি, যখন মানে তাড়া থাকে তখন কিন্তু আমি আগের দিন এভাবে করে করে রেখে দিই পরদিন ভেজে দেওয়ার জন্য। এভাবে আমি আরও একটা করে নিচ্ছি, দেখো বন্ধুরা। তো এবারে সবকটা করে নেব। তো অতগুলো পুর কিন্তু ফ্লেভার কিন্তু আমার লাগবে না, আমি কিন্তু কিছু কিন্তু ফ্রিজেও রেখে দেব, কারণ ওটা কিন্তু করা থাকলে, এই ফ্লেভারটা করা থাকলে বা পুরটা করা থাকলে কিন্তু সুবিধা হয়। রুটির মাঝখানে দিয়ে রোলের মতো করে দিতে পারো, পাউরুটি দিয়ে পাউরুটির মাঝখানে করে দিতে পারো, বিভিন্ন রকম করা যায়। তো আমাদের যখন করি একটু বেশি করেই পুরটা বানিয়ে রাখি। তো দেখতে পাচ্ছ আমি একটু হাতটা জলের মধ্যে লাগিয়ে এভাবে করে দিচ্ছি যাতে শেপটা সুন্দর চলে আসে। তো সবকটা কিন্তু খুব সুন্দর কিন্তু শেপ চলে এসছে। তো বন্ধুরা এভাবে দেখে কিন্তু একবার কিন্তু ট্রাই করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি বা তোমরা নতুন হয়ে থাকো, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার রেসিপিটি যদি ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করে কিন্তু আমার সাথে থেকে যেতে পারো। তো এভাবে দেখো আমি করে নিয়েছি। এবার আরেকটা কীরকমভাবে করব দেখে নাও বন্ধুরা। তো চলো, যেটা বলেছি ভালো লাগলে কিন্তু একটু শেয়ারও করে দিও বন্ধুদের সাথে বা তোমার আত্মীয় স্বজনদের সাথে, যাতে এই রেসিপিটা ওনাদেরও কোনো কাজে লাগে বা ওনাদেরও ভালো লাগে। তো এবার দেখো আমি এটা পাউরুটি একই সাইজের, মানে বড় সাইজের দুটোই পাউরুটি দিয়ে করছি। এটা একটু ধারগুলো একটু হালকা হালকা ভিজিয়ে নিয়েছি, যা যেহেতু আমার এখানে বাইরেরটা মানে সাইডেরগুলো চেপে দিতে মানে সুবিধে হয়, তাই জন্য আমি পাউরুটির সাইডগুলো একটু একটুখানি ভিজিয়ে নিয়েছি, এভাবে চেপে দিচ্ছি। তারপর আর একটা কিন্তু সুন্দর কমেন্ট করে দিও। আর এখনও অবধি যদি আমার এই রেসিপিটি লাইক না করে থাকো, একটা লাইক করে দিয়ে যেও বন্ধু। আর আমাকে একটু এগিয়ে যেতে কিন্তু তোমরা কিন্তু সাহস দিও, আর আমার সাথে থেকো কিন্তু। আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু সপ্তাহে তিন দিন কিন্তু ভিডিও নিয়ে আসি। তো একটু কষ্ট করে একটু ভালোবেসে কিন্তু আমার ভিডিওগুলো দেখে দিও, আর আর ভালোবেসে লাইকটা এখনও অবধি করে না থাকলে কিন্তু করে দিও। তো দেখতে পেয়েছো আরেকটা কীভাবে শেপ দিয়েছি। তো এইভাবে আমি আমার যতটা দরকার আজকের মতো ততটা করে নেব। আর পুরটা আমি বাকি পুরটা আমি কিন্তু রেখে দিচ্ছি একটা বক্সে করে। দেখতেই থাকো, একটা প্লাস্টিকের জারের মধ্যে বক্স বাটিতে আমি ঢেলে ঢাকা দিয়ে রেখে দেবো ফ্রিজে, কারণ পরদিন পরদিন আমার লাগবে, তাই জন্য আমি রেখে দিচ্ছি পুরোপুরিটা না বানিয়ে। তো এবার চলো ফাইনালি এবার ভেজে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে, একটু তেল লাগবে কারণ একটু ডুবো হলে তোমার কিন্তু কাজটা কিন্তু ঝটপট হয়ে যাবে। আর এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, একদম এক মিনিটও পুরোপুরি লাগবে না। তো বন্ধুরা, এখনও অবধি আমার রেসিপি দেখে কে কে করেছো এখনও অবধি কিন্তু আমি জানতে পারিনি। তো যদি কেউ আমার কোনো রেসিপি দেখে তোমরা করে থাকো তো একবার কমেন্ট করে যেও কোন রেসিপিটা করেছো, তাহলে আমার ভালো লাগবে জিনিসটা। তো চলো একটা রেডি হয়ে গেছে, আমি আরেকটা দিয়ে দিয়েছি। এভাবে আমি যে কটা বানিয়েছি সে কটা ভেজে নেব। তো এবার ভিডিওটি প্রায় শেষের পথে, তো বন্ধুদের জানাচ্ছি অনেক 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 ভালোবাসা আর হচ্ছে অনেক শুভেচ্ছা, অনেক সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে কিন্তু শেষ করতে যাচ্ছি। তো বন্ধুরা চলো, এটা কিন্তু বাইরে থেকে একদম মুচমুচে হবে আর ভেতরে জুসি জুসি চিকেন পাবে। ঝটপট বানিয়ে নাও, কিন্তু পাউরুটি সবার ঘরে থাকে, চিকেনও কিন্তু থাকে। এমন কিছু ব্যবহার আমি করিনি এতে যাতে তোমার দোকান থেকে আলাদাভাবে আনতে হবে। চিকেন সবার বাড়িতেই থাকে আর পাউরুটি সবার বাড়িতেই থাকে। দুটো জিনিস দিয়ে কিন্তু এত সুস্বাদু একটা রেসিপি যদি বানিয়ে নাও, পরিবারের সকল সকলেই কিন্তু খুশি হয়ে যাবে। তো চলো এবার আমি গরম গরম সার্ভ সার্ভ করতে যাচ্ছি। সস দিয়েও খেতে পারো এটা, নাহলে এমনি এমনি খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর অসংখ্য ধন্যবাদ।